আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলকে জানাচ্ছি মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য ঈদ পরবর্তী সেরা ডিসকাউন্ট অফারে নিয়ে আসলাম খুবই চমৎকার চমৎকার কিছু থ্রি ডি প্রিন্টের থ্রি ডি বিছানার চাদর। আমাদের প্রতিটি চাদর থাকবে কিং সাইজ সাত ফিট আট ফিট। প্রতিটি চাদর হবে কিং সাইজ সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুইটি করে মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। খুব চমৎকার জাদুকরী ডিজাইনের প্যাকেজ নিতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, অবশ্যই ঘরে বসে আমাদের এই পণ্যগুলো পেয়ে যাবেন। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা হলো চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মোট চার পিস। এই চার পিসের প্যাকেজ মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর জাদুকরী ডিজাইনগুলো নিতে দেরি না করে পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মুদি মার্কেট, তৃতীয় তলা। এই ঠিকানায় চলে আসবেন সবাই। এবং যারা অনলাইনে নিতে চান, অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। আপনার পছন্দের পণ্যটি আমরা কুরিয়ার করার পরে ভালো লাগলে রেখে দেবেন, ভালো না লাগলে রিটার্ন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।